জমছে পানি রাস্তাঘাটে, ভাসছে শহরগুলো, গলা জলে হাজার মানুষ হারিয়েছে চুলো। ভাসছে মানুষ অথই জলে, ভাসছে বাড়ির উঠান, হাজার শিশু ক্ষুধায় কাতর, হয় না খাবার যোগান। মানবতা ডুকুরে কাঁদে বানভাসীদের ঘরে, এক হয়ে আজ দাঁড়াও সবে বানভাসীদের তরে। আল্লাহ মহান বন্যা হটান পুণ্যভূমি থেকে, স্বপ্নগুলো যায় না যেন পানির ফেনায় ভেসে। আল্লাহ মহান বন্যা হটান পুণ্যভূমি থেকে, স্বপ্নগুলো যায় না যেন পানির ফেনায় ভেসে। দিনের শেষে ক্লান্ত শরীর আসন পেতে দেবে, সেই মাটি আজ পর করেছে কে বা কোলে নেবে। বসত ভিটা ভাসছে জলে, বাড়ছে দীর্ঘশ্বাস, বসত ভিটা ভাসছে জলে, বাড়ছে দীর্ঘশ্বাস। দিনে রাতে যাই ফুরিয়ে বেঁচে থাকার আশ, দিনে রাতে যাই ফুরিয়ে বেঁচে থাকার আশ। আল্লাহ মহান বন্যা হটান পুণ্যভূমি থেকে, স্বপ্নগুলো যায় না যেন পানির ফেনায় ভেসে। জীবন নিয়ে টানা পড়েন বাড়ছে ক্ষুধার জ্বালা, দামাল ছেলে খুঁজতে মাটি ভাসায় কলার ভেলা। কেউ বোঝে না বানভাসীদের জীবন মরণ খেলা, ত্রাণ নিয়ে আজ ব্যবসা ভীষণ জমাই টাকার মেলা। বাঁচার লড়াই চিৎকারও আজ হারাই পানির স্রোতে, সব ভেদাভেদ ভুলে গিয়ে দুঃখ বাটো সবে। আল্লাহ মহান বন্যা হটান পুণ্যভূমি থেকে, স্বপ্নগুলো যায় না যেন পানির ফেনায় ভেসে। আল্লাহ মহান বন্যা হটান পুণ্যভূমি থেকে, স্বপ্নগুলো যায় না যেন পানির ফেনায় ভেসে।